মানুষের পরিবর্তন একটি অবধারিত সত্য। আমরা প্রায়ই বলি সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু আসলে কি মানুষ পরিবর্তন করতে পারে? হ্যাঁ, পারে। এবং এই পরিবর্তন বাইরের নয়, বরং মনের গভীরে। মানুষের পরিবর্তনই নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে। প্রকৃতপক্ষে মানুষ পরিবর্তন হয় যখন তার সামনে নতুন অভিজ্ঞতা, চ্যালেঞ্জ ও গুরুত্বপূর্ণ উপলব্ধি আসে। পরিবর্তন আসে যখন আমরা পুরনো অভ্যাস ও চিন্তাধারা থেকে বেরিয়ে এসে নতুন কিছু শিখি। এটি কখনো কষ্টের পরিমাণে আসে, আবার কখনো সাফল্যের আনন্দে। কিন্তু এটি যে কারণেই হোক না কেন, এই পরিবর্তনই আমাদের নতুন পথ দেখায়। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে এসে এমন মুহূর্তের সম্মুখীন হই যখন আমরা বুঝতে পারি যে আমাদের বর্তমান পথটি সঠিক নয়। তখনই আসে পরিবর্তনের প্রয়োজন। এই সময় অনেকেই হতাশা অনুভব করেন এবং অনেকেই ভয় পান। কিন্তু এখানে একটি কথা মাথায় রাখতে হবে, পরিবর্তন মানেই এগিয়ে যাওয়া। এটি আমাদের পুরনো সীমাবদ্ধগুলোকে অতিক্রম করে একটি নতুন উন্নত সংস্করণে পরিণত করে। পরিবর্তন সহজ নয়, এটি সাহসের দাবি করে। আমরা স্বাভাবিকভাবেই পরিবর্তনকে ভয় পাই, কারণ এটি অনিশ্চয়তা নিয়ে আসে। আমাদের অভ্যস্ততার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা কঠিন, কিন্তু সেই মুহূর্তে আমাদের সাহসী হতে হবে। অনেক সময় মানুষ নিজেদের মধ্যেই প্রশ্ন করে, আমরা কি পারবো? এই সংশয়ই আমাদের থামিয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, প্রকৃতপক্ষের পরিবর্তন তখনই আসে যখন আমরা এই সংশয়কে জয় করতে পারি। জীবন আমাদের নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যায়, আর এই অভিজ্ঞতাগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে। যখন মানুষ পরিবর্তন হয়, তখন তার চিন্তাধারা, আচরণ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি নতুন রূপ পায়। এই পরিবর্তন শুধুমাত্র নিজের উন্নতির জন্যই নয়, বরং আশেপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। কল্পনা করুন, একজন ব্যক্তি যিনি একসময় রাগী এবং খিটখিটে মেজাজের ছিলেন, নিজের প্রচেষ্টায় তিনি এখন শান্ত, ধৈর্যশীল এবং দয়ালু হতে শিখেছেন। এই পরিবর্তন বরং তার জীবনেই নয়, তার চারিপাশে শান্তি এবং আনন্দ নিয়ে এসেছে। পরিবর্তন কোনো একদিনের কাজ নয়, এটি একটি প্রক্রিয়া যা সময় ও মনোযোগের দাবি করে। আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ পরিবর্তন তখনই সম্ভব যখন আমরা নিজেদের প্রতি বিশ্বাস রাখি। জীবনের প্রতিটি পরিবর্তন আমাদের শিক্ষা দেয়, এটি আমাদের আরও পরিপক্ক করে তোলে। তাই আপনি যদি মনে করেন আপনার জীবনে পরিবর্তন প্রয়োজন, তবে আপনি আজই সেই প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, পরিবর্তন মানেই একটি নতুন সুযোগ, একটি নতুন শুরু।